আজ দশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মাধ্যমিকের যে ভৌতবিজ্ঞান পরীক্ষা হয়ে গেল, তো এটি সেই পরীক্ষার প্রশ্নপত্র। তো এই প্রশ্নপত্রের প্রথমে কোশ্চেন নম্বর একের একে যে কোশ্চেনটি আছে, বায়োগ্যাসের মূল উপাদান হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ সিএইচ ফোর অর্থাৎ মিথেন। তারপরে দু নম্বর কোশ্চেনে আছে বাস্তব গ্যাস একটি আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নিম্নচাপে এবং উচ্চ তাপমাত্রায়। তারপরে তিন নম্বর যে কোশ্চেনটি আছে, এসটিপিতে চুয়াল্লিশ দশমিক আট লিটার সিও টু এর মূল সংখ্যা, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি দুই। তারপরে চার নম্বর কোশ্চেনে আছে আদর্শ গ্যাসের ক্ষেত্রে আয়তন গুণাঙ্ক ও চাপ গুণাঙ্কের অনুপাতের মান হয়, অপশন ডি এক হয়ে যাবে সঠিক উত্তর। তারপরে পাঁচ নম্বর কোশ্চেনে আছে প্রতিসরাঙ্ক ও আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক প্রকাশকারী সমীকরণটি হলো অপশন ডি মিউ সমান A plus B by lambda square. তারপরে কোশ্চেন নম্বর ছয় যে কোশ্চেনটি আছে, বিবর্ধিত অসৎবিম্ব গঠিত হয়, অপশন বি উত্তল লেন্স দ্বারা। তারপরে সাত নম্বর কোশ্চেনে আছে একটি তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে, এই অবস্থায় তারটি টেনে এর দৈর্ঘ্য বৃদ্ধি করলে তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা হ্রাস পাবে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এরপর আট নম্বর কোশ্চেনে আছে পাঁচ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা কোনো পরিবাহের মধ্য দিয়ে তিরিশ সেকেন্ড সময় প্রবাহিত হলে মোট প্রবাহিত আধান হবে, অপশন বি একশো পঞ্চাশ কুলম্ব সঠিক উত্তর হবে। তারপর এখানে ন নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। তারপরে দশ নম্বর কোশ্চেন এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। তারপর এখানে এগারো নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। তারপর এখানে বারো নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। তারপর এখানে তেরো নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। এরপর এখানে চোদ্দো নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। এরপরে পনেরো নম্বর কোশ্চেনের এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি।